আজকে আমরা আলোচনা করতে আসছি এমন একটা বিষয় নিয়ে, মালিকানা শর্ত নির্ণয়, যেটা এসএসসি তে মাস্ট বি আপনি সর্বনিম্ন ছয় কমন পাবেন। এসএসসি তে সর্বনিম্ন ছয় থাকবে এই মালিকানা শর্ত। শুধু যদি আজকের লেকচার কেউ দেখেন তাহলে অবশ্যই পারবেন। মূল থিংসে আসি, মালিকানা শর্ত আমরা কি আসলে মালিকানা শর্ত চারটা টপিকস হয়, চারটা টপিকস: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। কি বলেছি আমরা? বলেছি মূলধন, মূলধন, দুই নম্বর আয়, তিন নম্বর হচ্ছে ব্যয়, চার নম্বর হচ্ছে উত্তোলন। এই কয়টা টপিক যদি আমাদের জানা থাকে, জাস্ট ফর এইটুকু, জাস্ট ফর আমাদের এইটুকু যদি জানা থাকে তাহলে আমরা পারবো মালিকানা শর্ত নির্ণয় করতে। তাহলে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা জিনিস। এই চারটা জিনিস কিভাবে ক্যালকুলেশন হয় সেটা আমরা একটু দেখে আসি। যে প্রথমে আমরা মূলধন নেব। আমরা জানি যে এক তারিখে যে প্রারম্ভিক মূলধন থাকে এটা প্রত্যেক আমরা নির্ণয় করতে পারি। সেই প্রারম্ভিক মূলধনটা এক তারিখে আমরা নিয়ে নেবো। প্রারম্ভিক মূলধন সাপোজ ধরে নিচ্ছি আমি এক লাখ টাকা। এরপর কি যোগ করেছি? আয়, আয়গুলো যোগ করে দেবো, আয়, ওকে। এরপর বাদ দেবো হচ্ছে উত্তোলন। এরপরে কি হবে? একটা গুরুত্বপূর্ণ একটি এন্ট্রি পণ্য বিতরণ বিজ্ঞাপন হিসাবে লিখে রাখছি আমরা। পণ্য বিতরণ যদি লেখা থাকে পণ্য বিতরণ, তাহলে সেই এন্ট্রির জন্য বিজ্ঞাপন হিসাবে প্রথমে মাইনাস করে দেবো। কি করবো? বিজ্ঞাপন হিসাবে মাইনাস করবো, ওকে। সেম এন্ট্রিটা আরেকবার যাবে প্লাস হিসাবে, পণ্য বিতরণ ক্রয় প্লাস হিসাবে। আপনারা বলতে পারেন যে ক্রয় তো ব্যয় হয়, তাহলে ক্রয় কেন প্লাস হবে? দেখেন আমরা যখন নাকি পণ্য বিতরণ, সাপোজ মনে করেন পণ্য বিতরণ তিন হাজার টাকা, এইটির জন্য যাবো দেখি বিজ্ঞাপন ডেবিট ক্রয় ক্রেডিট, বিজ্ঞাপন ডেবিট ক্রয় ক্রেডিট। তো সেই পরিপ্রেক্ষিতে বিজ্ঞাপন হচ্ছে একবার মাইনাস হবে আর ক্রয় ক্রেডিট হওয়ার জন্য প্লাস হবে। আমরা জানি ক্রয় ডেবিট হলে ব্যয় হয়, আর ব্যয় হলে সেটা হচ্ছে মাইনাস হয়ে যায়, আর আর ক্রয় ক্রেডিট হওয়ার জন্য কি হবে? প্লাস হয়ে যাবে, ওকে। তাহলে আমরা বুঝতে পারছি যে পণ্য বিতরণ একবার প্লাস মাইনাস আর একবার প্লাস। আপনাকে এইভাবে দেখাতে হবে, পণ্য বিতরণ বিজ্ঞাপন প্লাস দেখাতে হবে, পণ্য বিতরণ ক্রয় প্লাস, সরি বিজ্ঞাপনটা আমরা মাইনাস করবো আর ক্রয়টা ক্রয়টা কি করে দেবো? ক্রয়টাকে প্লাস করে দেবো। এরপর ব্যয়সমূহ কি করবো? মাইনাস করবো। যদি এইভাবে ক্যালকুলেশন করি মালিকানা শর্ত অলরেডি হ্যাজ গন, সব কল এন্ট্রি গুলো কমপ্লিট হয়ে যাবে। আমরা এবার আসি সাধারণত এই যে দেখলাম আয়, আমরা দেখেছি যে আয়, আয়গুলো বলতে কি বোঝায়? সাধারণত এসএসসি তে মোটামুটি এগুলোর মধ্যে আয় থাকে। এই আয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। আয় কোনগুলো? সাধারণত আমরা আয় দেখতে পাই এই এন্ট্রিগুলো আয়। আয়গুলো কি বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে কি হয়? আয় হয়, ওকে। সেটা বিক্রয় হতে পারে নগদে বিক্রয় বা ধারে বিক্রয় বা চেকে বিক্রয়, যে কোনো বিক্রয় হলেই আয় হবে, ওকে।
সেবায়, সেবায় ধারে হোক আর নগদে হোক, সেবায়টাও আয় হিসাবে অন্তর্ভুক্ত হবে। নেক্সট হচ্ছে কোনো সম্পদের সুদ যদি আপনার প্রাপ্তি হয় তাহলেও আয় হবে, যেরকম ব্যাংক জমার সুদও যদি প্রাপ্তি হয় তাহলে সেটাও আয় হবে। আর এছাড়া কোন এন্ট্রির নামের শেষে যদি প্রাপ্তি কথাটা উল্লেখ থাকে তাহলে আয় হবে, যেরকম কমিশন প্রাপ্তি হতে পারে, বাট্টা প্রাপ্তি, এরকম যদি কোনো এন্ট্রি কিংবা উপভাড়া টিকার নিকট থেকে ভাড়া প্রাপ্তি, উপভাড়া প্রাপ্তি, এরকম এন্ট্রি যদি থাকে, ভাড়া প্রাপ্তি আমরা বলতে চাচ্ছি ভাড়া প্রাপ্তি কোন এন্ট্রির সাথে যদি প্রাপ্তি কথাটা উল্লেখ থাকে সেই এন্ট্রিটাও আয় হিসেবে অন্তর্ভুক্ত হবে। ওকে, পরবর্তী এন্ট্রিগুলো আমরা আসি। পরবর্তী এন্ট্রিটা কি? ব্যয়। ব্যয় বলতে আমরা দেখতে পেয়েছি যে ক্রয়, ক্রয় ক্রয় করলে ব্যয় হয়। একটা জিনিস আমরা একটা লক্ষণীয় বিষয়, যদি কোনো স্থায়ী সম্পদ ক্রয় হয় কিংবা বিক্রয় হয় তাহলে কিন্তু যাবে না। যেমন আমরা একটু দেখে দিচ্ছি যে নগদে আসবাবপত্র ক্রয়, নগদে আসবাবপত্র, আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয়, এই এন্ট্রিটা কিন্তু মালিকানার শর্তে আসবে না, কারণ এই এন্ট্রির জন্য আপনি জাবেদা দেখেন আসবাবপত্র ডেবিট নগদান ক্রেডিট, আসবাবপত্র ডেবিট নগদান ক্রেডিট, ক্রয় লেখা থাকলেও কিন্তু ক্রয় হিসেবে আসবে না। ঠিক অনুরূপভাবে যদি বলেন নগদ আসবাবপত্র বিক্রয়, তাহলেও এন্ট্রিটা আসবে না, কারণ এটা যাবে না নগদান ডেবিট আসবাবপত্র ক্রেডিট, যার কারণে আমরা এই এন্ট্রিটা মালিকানার শর্তে আসবে না। সো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী এন্ট্রি যায় মজুরি, বেতন, ভাড়া, মণিহারি, যে এন্ট্রি দ্বারা ব্যয় বোঝায়, যে সকল এন্ট্রি দ্বারা আমরা রেওয়া মিলে ব্যয় বোঝাই সেই সকল এন্ট্রি এই হিসেবে ব্যয় অন্তর্ভুক্ত হবে।
হ্যাঁ, ঠিক আছে।
অনাদায়ী পাওনা, আপনারা জানেন অনাদায়ী পাওনাটা হচ্ছে সম্পূর্ণরূপে ক্ষতি বা ব্যয় হিসেবে কল্পনা করা হয়। অনাদায়ী পাওনার সমর্থক শব্দ অলরেডি আপনারা জানেন, অনাদায়ী পাওনা এর সমর্থক শব্দ হচ্ছে কুঋণ।
F W L W F W F N G S
কুঋণ, তো কুঋণ অনাদায়ী পাওনার সমর্থক শব্দ এটাও আসতে পারে। বিজ্ঞাপন, এইরকম সমজাতীয় এন্ট্রি বিজ্ঞাপন ব্যয়, শুধুমাত্র বিজ্ঞাপন লেখা আছে, বিজ্ঞাপন প্রদান, বিজ্ঞাপন প্রদান সেইটি ব্যয় হিসেবে মাইনাস হয়ে যাবে।
W N G S.
এছাড়া আছে হচ্ছে দায়ের সুদ প্রদান, সকল প্রকার দায়ের সুদ প্রদান করলে ব্যয় হয়, আর ব্যয়ের ক্যালকুলেশন আমরা দেখাচ্ছি, ব্যয় সমূহ হচ্ছে মাইনাস। এবার আসি উত্তোলন, কি কি ভাবে উত্তোলন লেখা থাকতে পারে অঙ্কে। লেখা থাকতে পারে নগদ উত্তোলন বা ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন। আর একটা কথা লিখে রাখি আমরা, ব্যক্তি, ব্যক্তিগত ব্যক্তিগত প্রয়োজনে কোনো কথাটি উল্লেখ থাকলে সেটা কিন্তু উত্তোলন, সেই এন্ট্রিটাও এই জায়গায় মালিকানার শর্তে মাইনাস হবে। পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন খুবই গুরুত্বপূর্ণ এন্ট্রি। পণ্য উত্তোলন যদি এন্ট্রিটা থাকে তাহলে কি হবে দেখেন, পণ্য উত্তোলনের যাও দেখি, উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, সেম অনুরূপ ক্যালকুলেশন। এরকম এই জায়গায় কি হবে, উত্তোলন একবার বাদ যাবে আর একবার ক্রয় হিসাবে উত্তোলন যোগ হবে, একবার উত্তোলন মাইনাস হবে আর ক্রয় হিসাবে একবার যোগ হবে। কোন এন্ট্রিটা? এই পণ্য উত্তোলন এন্ট্রির জাবেদা কি? উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। ক্রয় যদি ক্রেডিট হয় তাহলে প্লাস হয় মালিকানা শর্তে, ক্রয় ক্রেডিট হলে মালিকানা শর্তে প্লাস হয়। অনুরূপভাবে আয়কর, আয়কর উত্তোলন, আয়কর উত্তোলন, এই জন্য এই এন্ট্রিটা কি হবে? এই জায়গায় মাইনাস হবে। জীবন বীমা প্রিমিয়ামে উত্তোলন, এই জন্য এই এন্ট্রিটা এই জায়গায় মাইনাস হবে। অনুরূপভাবে যদি আপনারা দেখতে পারেন আরো কোনো দু একটা এন্ট্রি থাকলেও থাকতে পারে, আর কোন এন্ট্রি এখানে আসতে পারে ইনবক্সে কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু সমস্যা হলে আমাকে জানাবেন, আপনাদের সেটাও সলভ করতে সলভ করার জন্য চেষ্টা করব। নেক্সট ক্লাসে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। এসএসসি পরীক্ষার্থী কিংবা নাইন কিংবা যারা নিউ টেন এবার উঠতেছেন, নাইন হতে আর কমার্স নাই যদিও বা, তো নিউ টেন এবং এসএসসি পরীক্ষার্থী, সেই সাথে intermediate first year second year সকল পরীক্ষার্থীদের জন্য, সকল স্টুডেন্টের জন্য, বিশেষ করে কমার্সের স্টুডেন্টের জন্য মালিকানা শর্ত খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস। এই টপিক জানা থাকলেই মালিকানা শর্ত টেন এসএসসি পরীক্ষার্থী, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রত্যেকের জন্যই খুব সহজভাবে আমরা করতে পারবো। ওকে।